الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله واكمل لنا ديننا واتم علينا نعمته ورضي لنا الاسلام دينا يا ارحم الراحمين يا اكرم الاكرمين يا ذا القوة المتين ربنا من الله أفنى أركو مسجد بيا أفنى النبي صلى الله عليه وسلم رشان من رأل فري أفنى النبي جن حديث تكيان جنار فري أي الله আপনাৰ বান্দা বান্ধিওক লৰ চটকা খইৰা তোৰ ফৰে আপনাৰ চাহিতৰ বৰাত পতাইছি ৰবাল্ল আপ্নে দেপৰে বা আমরা খান খানাত খালি উঠাইছি আপনাৰ নবীয়ে ফৰ্মাইছিল বান্দা যখন তোৰ দোকান হাত উঠাই আপ্নে আল্লাহে বুজি খালি ফিৰাইয়া দেওদা রে দেখো রে বা তো কিচ্ছু নাই আপনি মেঘের বানি আমরা দিও কানাত্রে খালি ফিরাইয়া দিও না আমরার জীবনের তাম গুনা খাতারে মা ফরমাও আমরার ময় মুরব্বিয়ান যারা কবর বাসি মা ফরি দেও আমরার হলিদার টুকরা সন্তান যারা দুনিয়াত নাই রেওয়া আমরা সন্তান গঙ্গে মা ফরি দেব আমরার মাতার মুকুট আমরার মাই বাপ যারা দুনিয়াত নাই দুনিয়াত মা বাপ না থাকলে বুঝা যায় রে গাছর বুঝি এমন একটা গাছর নিছে যেই গাছ কোনো ছায়া নাই দুনিয়াত ছোট বাচ্চায় যত দুষ করে বড় হওয়ার পরে বাপ যদি জিন্দাতে কোন দুষ করলেও

ইমা বাবা ফখল আহমদ লাগি কত তয় রে বাবা আমরা তো এর বিনিময়ে কিছুই হট্টান পারছি না রে বল্লা আমিন রব্বুল আলামিন বাফে ইদার সময় নিজল নবি জুতা কিনন না লঙ্গি কিনন না পাঞ্জামি কিনন না সন্তান হল লাগি লয়াই হার মুক খালি আশিরিন মুস্কি মুস্কি আশিরিন আল্লাহ মনে মনে বড় কইছি লাগে তারা আর আমি কিচ্ছু না ফিল নেকি তুই লু আমার হুরুতেন তোরে তো দিতাম ай আল্লাহ মনসে গুরু রাখে বইষে রাখে

হে আল্লাহ খেনে গয় রেবা আমরা এখন বুজি মা খই খই মা যদি দেখে গরু আসে ইন যদি গরু আসে মনো আলাদা এক শান্তি লাভ जरा মা বাপ দুনিয়াত নাই রেবা আর কবর রহমতের ঝড়ি বর্ষণ ফরম হে রব্বুল আলামিন আমরা কত বড় ভাই দুনিয়াত নাই রেবা যে বড় ভাই আইনতে বাফর ভূমিকা পালন করছেন আমরার বড় ভাই নাইন যারা যারা মার ভূমিকা পালন করছেন আল্লাহ তারা রেও মাফ করি দেও রে আমরার অনেক ছোট ভাই আইন বিদেশ গেছেন এরা যদিও বয়সে ছোট রে কিন্তু পরিবার সমস্ত দায়িত্ব তারার খান্দ পড়ায় বোঝা যায় তারাও বড় আল্লাহ আমরা রে টুকরা সন্তান করলে ভাই আইন আপনি দুনিয়া আখের তুই জোত বানাই দি রবিন সিরাত মাফিলনে কবুল ফরমাও যারা মেহনত কল্লা শ্রম দিলা টেকা দিলা পয়সা দিলা আল্লাহ প্রত্যেক রে আপনি দুনিয়া কেরা তুই জতলা বানাই দে আল্লাহ মর হোম সিরাজ ইসলাম সাহেব চেয়ারম্যান সাহেব রে আল্লাহ রব্বুল আলমিন আপনি তান কবর খান রে জান্ন তোর বাগান বানাও আই আল্লা আমরা আর ই এলাকাৰ যত মই মধ্যিগান মৰব্বিয়ান কবৰ বাছি সবৰে মাফ দেও কত গণ্য নমান্য মানুষসকল আছিলে বা আজকে চকু সেমনে নাই আল্লাহ যত গণ্যমান্য মানুষ সেমখন আমরা সামনে চলা কেৰা ঘৰ ৰা হায়াত দেও রে বল্ল আমরা আৰ মৰব্বীসকলৰ হায়াত বাড়াই দেও আল্লা আমরা দুৱাৰ গাঁও সকলৰ হায়াত বাড়াই দেও

বড় জটিল কঠিন বেমার দিও না আলসার ক্যান্সার দিও না হার্ট অ্যাটাক করাইও না ব্রেইন স্ট্রোক করাইও না আই আল্লাহ রব্বুল আলমিন বর্তমান চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ বহুত মানুষের নাম লইছেন যারা এই মাহফিল আল্লাহ ফেন্ডেল বাবত এবং বিভিন্ন বাবতে আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম আপনি দুনিয়া কেড়াতুর উত্তম বদলা ধান ফর্মাও যারা ওয়াদা করছেন তাদের দুনিয়া কেরা উত্তম বদলা ধান ফর্মাও আর যত মাহকাল এলাকা তাসি রে সবগুলা মা ফেললে সহিভাবে সম্পন্ন করার তৌফিক দান ফরমাও মেঘ বৃষ্টি জোর বাদল তাকে হেফাজত ফরমাও ঘূর্ণিঝড় সাইক্লোন সহ যত ধরনের আজাব গজব আছে আমরা হেফাজত ফরমাও আমরার জানমালোর হেফাজত ফরমাও আয় আল্লাহ আমরার বাচ্চেন তোর হেফাজত ফরমাও আমরার বাড়িয়ে করে ফুকুর হোলা সেরে বল্লা কত মাঝর সন্তান গল ধরি মরি যায় আয় আল্লাহ আমরার সন্তান গল হেফাজত ফরমাও প্রত্যেক গ্যাস সিলিন্ডার হল রে বল্ল সিলিন্ডার বাস মারার মতো এক্সিডেন্ট কি আমরা রে আমরা গোরবাল হেফাজত ফরমাও আল্লাহ বিদ্যুৎ আল্লাহ যত যত সমস্যা আছে এক্সিডেন্ট আছে আমরা রে হেফাজত ফরমাও গাড়ি ঘোড়ার এক্সিডেন্ট কি আমরা রে হেফাজত ফরমাও সব যত বলা মুসিবত কি আমরা হেফাজত ফরমাও আল্লাহ কেউ ঘটনা ঘটছে গাছ ফড়িয়া জামাই বউ সন্তান সহ তিনজন মারা গেছেন আল্লাহ চিনরগড় থাকি নতুন বিল্ডিং গো যাওয়ার কথাছিল কিন্তু রাইট কানে ফরায়ছ না গ্যাস ছরিয়া ভাড়া গেছেন আমরার বাড়িয়া গাছ গ্যাস 가ছালি আছে রে والله রাস্তা gato গ্যাস 가ছালি আছে রে والله আমরার এইলা কঠিন বিপদের আপনি করিও না রে والله وصلى الله تعالى على خير خلقه محمد واله وصحبه اجمعين امين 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 برحمتك يا ارحم الراحمين